আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের জীবনে একজন উপযুক্ত জীবন সঙ্গীর ভূমিকা অপরিসীম, কিন্তু অনেক সময় আমরা হতাশ হই, জীবন সঙ্গী কোথায়, কবে আসবে? আসলে আল্লাহ তাআলা মানুষের জন্য যাকে নির্ধারণ করেন, তিনি তাকেই পৌঁছে দেন এমন অদ্ভুত উপায়ে, যেগুলো আমরা বুঝতেই পারি না। আসুন জেনে নেই সেই ৫টি অদ্ভুত উপায়, যা দিয়ে আল্লাহ আপনাকে আপনার জীবন সঙ্গীর সঙ্গে মিলিয়ে দেন। নাম্বার ১, হৃদয় ভেঙে দিয়ে ভালো কিছু দেওয়ার প্রস্তুতি। অনেক সময় আপনি কাউকে ভালোবাসেন, মনে করেন তিনিই হবেন জীবন সঙ্গী, কিন্তু হঠাৎ করেই সম্পর্ক ভেঙে যায়। তখন হয়তো আপনি ভীষণ কষ্ট পান, কিন্তু আপনি জানেন না এটাই আল্লাহর পরিকল্পনা ছিল, আপনাকে ভুল ব্যক্তি থেকে রক্ষা করে সঠিক জনের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যাতে কল্যাণ রয়েছে। হৃদয় ভাঙ্গার মধ্যেও থাকে হিকমত। যাকে হারিয়েছেন তিনি হয়তো ছিল না আপনার নসিবে, বরং যার জন্য আপনি প্রস্তুত হচ্ছেন সে অপেক্ষায় আছে। নাম্বার ২, দোয়ার গোপন কবুলিয়ত আপনি বুঝতেও পারেন না। আপনি হয়তো দীর্ঘদিন ধরে দোয়া করে যাচ্ছেন, হে আল্লাহ, আমাকে একজন দিনদার চরিত্রবান জীবন সঙ্গী দিন। এমন সময় আসতে পারে যখন আপনি হতাশ হয়ে যান, কিন্তু ঠিক সেই সময় আল্লাহ দোয়া কবুল করে ফেলেন। আপনি বুঝতেও পারেন না যে মানুষটি হঠাৎ জীবনে প্রবেশ করল, সেই আপনার জন্য প্রার্থনার ফল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার রব লজ্জিত হন যখন তুমি তার কাছে কিছু চাও এবং তিনি তা ফিরিয়ে দেন। যখন আপনি কিছু চেয়ে দোয়া করেছেন, তখন জানবেন আল্লাহ শুনেন এবং দেরিতে হলেও পাঠাবেন যিনি আপনার জন্য লেখা আছে। নাম্বার ৩, একটি দুর্ঘটনা বা কষ্টদায়ক ঘটনার মাধ্যমে পরিচয়। অনেক সময় আপনি একটি দুঃখজনক বা অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হন, চাকরি হারানো, বদলি হওয়া, নিকটাত্মীয়র মৃত্যু ইত্যাদি। এই ঘটনা আপনাকে এমন একটি স্থানে বা অবস্থানে নিয়ে যায় যেখানে আপনি আগে কখনো যাননি।
এবং সেখানে হয়তো পরিচয় হয় একজন মানুষের সাথে যিনি ভবিষ্যতে আপনার জীবনসঙ্গী হন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। প্রতিটি দুঃখজনক ঘটনা একটি বড় পরিবর্তনের দরজা হতে পারে, যা আল্লাহর হিকমতের অংশ। নাম্বার ৪, এবাদত ও আত্মশুদ্ধির বরকতে মিলন। যখন আপনি কোরআন তেলাওয়াত, ইস্তেগফার, তাহাজ্জুদ, দুরূদ শরীফ ইত্যাদি ইবাদতে মনোযোগ দেন, তখন আল্লাহ আপনার তকদিরে এমন কাউকে এনে দেন যিনি ইবাদতে আপনার মতো আগ্রহী ও দ্বীনদার। এবাদতের মাধ্যমে আল্লাহ আপনাদের হৃদয় এক করে দেন এমনভাবে যা আপনার ধারণার বাইরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। যখন আপনি নিজের নফসকে শুদ্ধ করেন ও আল্লাহর পথে আসেন, তখন আল্লাহ আপনাকে একজন নেক জীবনসঙ্গী দান করেন। নাম্বার ৫, তাওয়াক্কুল ও দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নেওয়ার সময় আল্লাহ পাঠিয়ে দেন তার দেওয়া কাউকে। অনেক সময় মানুষ চেষ্টায় চেষ্টায় ক্লান্ত হয়ে যান এবং বলেন, এখন শুধু আল্লাহর উপর ভরসা রাখব। ঠিক তখনই আপনি আর খুঁজছেন না, অথচ আল্লাহ এমন কাউকে পাঠান যিনি ঠিক আপনার জন্যই তৈরি। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাওয়াক্কুলই হল আসল চাবিকাঠি। যখন আপনি নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দেন, তখন তিনি আপনাকে সঠিক স্থানে পৌঁছে দেন। জীবন সঙ্গীর সঙ্গে সাক্ষাৎ কেবল সামাজিক বা পারিবারিক উদ্যোগের বিষয় নয়, এটি আল্লাহর নির্ধারিত কুদরত ও কল্পনাতীত হিকমতের ফলাফল। আপনি হয়তো বুঝতেই পারবেন না কোন ঘটনা, কোন কষ্ট, কোন দোয়া বা কোন এবাদতের দরজা দিয়ে আল্লাহ তাকে আপনার কাছে নিয়ে এসেছেন। কিন্তু যখন মিলন হবে, আপনি বুঝবেন এটা কেবল আল্লাহই করতে পারেন।